মেহেদি মজুমদার আপনি লিখেছেন, স্বামী আবেগবশত হয়ে স্ত্রীকে মায়ের সাথে তুলনা করে ফেললে করণীয় কি? এটার জন্য কোনো গুনাহ হবে কি? ভাই মেহেদি মজুমদার, কোনো স্বামী তার স্ত্রীকে যদি মায়ের সাথে তুলনা করে বলে যে তুমি আমার জন্য আমার মায়ের মতো, তো এই তুলনা করাটা একাধিক অর্থ হতে পারে। যদি হয় এ অর্থ যে আমার মা যেরকম আমার জন্য হারাম, তুমিও আমার জন্য সেরকম হারাম, অর্থাৎ স্ত্রী সুলভ যে স্ত্রী হিসেবে তোমার সাথে একটা সম্পর্ক ছিল সেটা মাতৃত্বের সাথে যেরকম যায় না, মায়ের সাথে যে সন্তানের যেরকম সম্পর্ক সেখানে যেরকম স্বামী স্ত্রীর সম্পর্কের কোনো কল্পনা করা যায় না, তুমি আমার জন্য সেরকম। অর্থাৎ স্ত্রীকে নিজের প্রতি হারাম করে দেওয়ার উদ্দেশ্যে যদি বলা হয় সেটাকে বলা হয় কোরআনের ভাষায় জেহার। এই জেহার যদি কেউ করে তাদের তার সম্পর্কে আল্লাহ রাব্বুল কোরআন কারীমে সূরা মুজাদালার মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা ইউজাহিরুনা মিন নিসাইহিম, যারা তাদের স্ত্রীদের সাথে জেহার করেন, অর্থাৎ স্ত্রীকে মায়ের সাথে তুলনা করেন বা স্ত্রীকে তার নিজের উপর হারাম করেন মায়ের মতো, মা যেরকম তার জন্য হারাম স্ত্রী তার জন্য হারাম, এরকম যদি কেউ বলে, এরপরে সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু, এরপরে তারা যা করলো তা যদি করে, অর্থাৎ স্ত্রীর সাথে আবার স্ত্রী সুলভ সম্পর্ক যদি স্থাপন করে, ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা ইলা আখিরিল আয়া, তাহলে সেক্ষেত্রে তার করণীয় কি? তিনি দাসমুক্ত করবেন। দাসমুক্তি না করতে পারলে, দাসীমুক্ত করতে না পারলে, দাসমুক্ত করতে না পারলে তিনি ষাটটি টানা রোজা রাখবে। সেটাও যদি তার জন্য টানা বিরতিহীন ষাট রোজা রাখাটাও তার জন্য যদি সম্ভব না হয় তাহলে ষাট জন মিসকিনকে তিনি খাদ্য দান করবেন। তো এই আয়াতের আলোকে বোঝা গেল যে যদি কেউ তার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করেন এ অর্থে যে মা আমার জন্য হারাম যেরকম তুমি এরকম হারাম, তাহলে সেক্ষেত্রে এটি হয় জেদের কারণে, এটা মহব্বতের কারণে হয় না। তাহলে সেক্ষেত্রে এটি জেহার হবে এবং এর ফলে কাফফারা স্বরূপ ষাট জন মিসকিনকে খাদ্য দিতে হবে, আর সামর্থ্য থাকলে তার আগেরটা করতে হবে, অর্থাৎ ষাটটি রোজা রাখতে হবে। এরপরে তিনি আবার স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক করতে হবে, এটা হলো কাফফারা। এই কথা বললে তার কাফফারা, এর কারণে তালাক হয় না। এটি হলো একটি বিষয়, নর্মালি এটার কারণে তালাক হয় না। আর যদি কেউ মহাব্বতের চোটে বলে ফেলে মা ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে এর ফলে কিছু হবে না, অর্থাৎ জেহার হবে না এবং এর ফলে কোনো কাফফারাও হবে না। তবে এরকমটি বলা অনুচিত, মায়ের মতো ইত্যাদি। হ্যাঁ, মায়ের মতো দেখতে লাগে বা এরকম যে চেহারাটা মায়ের মতো বা আমার মা যেরকম মমতা তুমি সেরকম, এই টাইপের কথা বললে কোনো অসুবিধা নেই। আর মহব্বতের কারণে যদি বলে তার ফলে তালাক হবে না অন্তত।